আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকেরই প্রশ্ন যে ভাই আমি তো প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড দেই, থাম্বনেল টাইটেল সবকিছু ঠিকঠাক থাকে, কিন্তু ভিউজ আসে না, এর কারণ কি? আমি বলবো তোমরা আসলে ভিডিও আপলোড করার সঠিক টাইমই জানো না। যদি তোমরা সঠিক টাইমে ভিডিও আপলোড না দাও তাহলে ভিউজ আসবে না, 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 একদম না। কারণ তোমার ভিডিওর টপিক অনুযায়ী তোমার দর্শককে টার্গেট করে ভিডিও আপলোড করতে হবে। ধরো তুমি ফানি ভিডিও বানাও, তাহলে তোমাকে বিকাল 4টা 5টার দিকে আপলোড করতে হবে। এইরকম ধরনের সব চ্যানেল, টেক, ব্লগ এবং কি তুমি বলো এডুকেশন এবং অন্যান্য বিভিন্ন চ্যানেল যেগুলো রয়েছে কুকিং, এগুলার কিন্তু নির্দিষ্ট টাইম থাকে। তো আমি এই ভিডিও শেষে তোমাদের সবগুলো টাইম লিস্ট কিন্তু দিয়ে দিব, স্ক্রিনে দেখিয়ে দিব, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে এগুলা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা অনেকে আছো যে তোমরা সপ্তাহে প্রতিদিন ভিডিও আপলোড দাও, তোমাদের এখানে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার প্রয়োজন নেই। তোমার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় প্রতিদিন আপলোড দিয়ে কোনো কাজ হবে না। তো তোমরা চাইলে তোমরা একটা টাইম মেনটেন করতে পারো, সপ্তাহে 2টা ভিডিও আপলোড করবে কিন্তু যে কোনো নির্দিষ্ট একটা টাইমে। এবং তোমাদের অবশ্যই দেখতে হবে তোমার দর্শক কোন টাইমে দেখে, অবশ্যই তোমরা মাথায় রাখবে। ধরো তোমার কুকিং চ্যানেল, কুকিং চ্যানেলের দর্শকরা কখন দেখে, অবশ্যই রাতে, কারণ তারা রাতে ফ্রি থাকে এবং সেই সময় দেখে। যদি তুমি কুকিং ভিডিও সকালে আপলোড করো তাহলে কিন্তু তোমার ভিউজ আসবে না, কারণ যারা কুকিং দেখে তারা অবশ্যই রাতেই দেখে, কারণ কুকিং যারা দেখে অবশ্যই তারা কুকিং এর কাজ করে বা অন্যান্য মানে কর্মজীবী, তারা কিন্তু সকালে ভিডিও দেখবে না। তো তখন ইউটিউব অ্যালগরিদম তোমার ভিডিও অবশ্যই তার কাছে পাঠিয়ে দিবে, কিন্তু তোমার দর্শক যখন তোমার মানে ভিডিওটা যখন দেখবে না তখন কিন্তু ইউটিউব বুঝে যাবে যে এই ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ না এবং এটাকে দর্শক পছন্দ করতেছে না, তো এর জন্য কিন্তু ভিউজটা ডাউন করে দিবে। আর যদি তুমি তোমার টাইম মেনটেন করে আপলোড করো তাহলে কিন্তু ইউটিউব বুঝবে যে হ্যাঁ এই ভিডিওটা কাজের, তো এই ভিডিওটা আপলোড করার সাথে সাথে কিছু ভিউজ আসছে, তাহলে এই ভিডিওটাকে আরো রিচ বাড়িয়ে দেবে। তো ইউটিউব দেখে যে তোমার ভিডিওতে প্রথম 2 ঘন্টায় কেমন এঙ্গেজমেন্ট আসছে, লাইক কমেন্ট ভিউজ এগুলা, এবং কত পার্সেন্ট ক্লিক থ্রু রেট আসছে, এগুলার উপর নির্ভর করে কিন্তু তোমার ভিডিও দর্শকদের কাছে পৌঁছে দেয়। এভাবে কিন্তু প্রত্যেকটা চ্যানেলেরই কিন্তু এই টাইমগুলো কিন্তু মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। টাইম মেনটেন না করলে কিন্তু তোমার ভিডিওর ভিউজ ডাউন হয়ে যাবে এবং তোমার চ্যানেলের ক্ষয়ক্ষতি হতে পারে, তোমার কিন্তু ধরা দর্শকগুলো চলে যাবে। তো এখন আমি তোমাদেরকে স্ক্রিনে একে একে দেখিয়ে দিব। তোমরা tech channel, education channel, people and blog, comedy, lifestyle বা সব ধরনের চ্যানেলে কিন্তু আমি একটা লিস্ট তোমাদেরকে সাজেশন দিব, তোমরা কিন্তু এগুলা ফলো করে ভিডিও টাইমে আপলোড করতে পারো।
এডুকেশন বা স্টাডি টিপস সকাল 7টা থেকে রাত 9টা, রাত 9টা থেকে সকাল 10টা, রাত 10টা। এন্টারটেইনমেন্ট বা কমেডি রাত 8টা থেকে রাত 10টা।
গেমিং দুপুর 1টা থেকে 3টা, রাত 9টা থেকে 11টা পর্যন্ত। মোটিভেশন বা ফিটনেস সকাল 6টা থেকে 8টা, রাত 9টা থেকে 10টা। নিউজ বা ট্রেন্ডিং সকাল 8টা থেকে 10টা, দুপুর 1টা থেকে 2টা। ইনকাম টিপস বা ইউটিউব grow টিপস দুপুর 12টা থেকে 2টা, রাত 8টা থেকে সকাল 10টা। ট্রাভেল বা ব্লগ সকাল 10টা বা সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত। টেক রিভিউ বা মোবাইল টিপস দুপুর 12টা থেকে 1টা এবং রাত 8টা থেকে 9টা।
তো ধন্যবাদ সবাইকে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে নতুন কোনো ভিডিও আসলে সবার আগে পেতে। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবে। অবশ্যই কোনো কিছু জানতে চাইলে বা কোনো সমস্যা হলে তুমি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি YouTube grow tips related video upload করি।